Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. Hello বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছবি দেখে স্বরবর্ণ শিখি। অ অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। অ অয়ে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। অ অয়ে অক্টোপাস, অক্টোপাস থাকে গভীর জলে। আ আতে আপেল, আপেল খাবো মজা করে। আ আতে আঙুর, আঙুর আছে গাছে ঝুলে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইলিশ, ইলিশ থাকে লোনা জলে। হর্ষই, হর্ষইতে ইট, ইট সাজিয়ে বাড়ি করে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের খুশি ঘরে ঘরে। দীর্ঘইতে ঈর্ষা, ঈর্ষা করো না মনে মনে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ ওড়ে আকাশ পানে। হর্ষৌতে উকিল, উকিল দেখা যায় আদালতে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি দেখা যায় সাগর পাড়ে। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ণনাভ, ঊর্ণনাভর আটটি পা। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে রোজ সকালে। রি, রিতে ঋষভ, ঋষভ ছুটেছে পুকুর পাড়ে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায় বাংলাদেশে। রি, রিতে ঋষি, ঋষি বসেন বটের মূলে। এ, এতে একতা, একতা আমাদের শক্তি যোগায়। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐশ্বর্য, ঐশ্বর্য চিরস্থায়ী নয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য গড়ি সবাই মিলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজনে কম দিতে মানা। ও, ওতে ওলকপি, ওলকপি খাও মজা করে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধ মেলে ঔষধালয়ে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ হলো তুলসী গাছ। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।
চলো বন্ধুরা, আমরা আর একবার পড়ি, দেখি ও শিখি। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছবি দেখে স্বরবর্ণ শিখি। অ, অতে অজগর, অজগর আসছে তেড়ে। অ, অতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। অ, অতে অক্টোপাস, অক্টোপাস থাকে গভীর জলে। আ, আতে আপেল, আপেল খাবো মজা করে। আ, আতে আঙ্গুর, আঙ্গুর আছে গাছে ঝুলে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইলিশ, ইলিশ থাকে লোনা জলে। হর্ষই, হর্ষইতে ইট, ইট সাজিয়ে বাড়ি করে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের খুশি ঘরে ঘরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা, ঈর্ষা কখনো করো না। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ ওড়ে আকাশ পানে। হর্ষৌ, হর্ষৌতে উকিল, উকিল দেখা যায় আদালতে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি দেখা যায় সাগর পাড়ে। দীর্ঘ, দীর্ঘতে উর্ণনাভ, উর্ণনাভর আটটি পা। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে রোজ সকালে। রি, রিতে ঋষভ, ঋষভ ছুটেছে পুকুর পাড়ে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায় বাংলাদেশে। রি, রিতে ঋষি, ঋষি বসেন বটের মূলে। এ, এতে একতা, একতা মোদের শক্তি যোগায়। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐশ্বর্য, ঐশ্বর্য চিরস্থায়ী নয়। ওই, ওইতে ঐক্য, সবাই মিলে ঐক্য গড়ি। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজনে কম দিতে মানা। ও, ওতে ওলকপি, ওলকপি খাও মজা করে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধ মেলে ঔষধালয়ে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ হলো তুলসী গাছ। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।
Thank you for watching. Please like and subscribe Bangla Kids School.